তো এইবার এটা মুখ থেকে তুলে নেব। দেখো তোমরা কত। বন্ধুরা, বিয়েবাড়ি আছে, পার্টি আছে, অনুষ্ঠান আছে, পার্লারে যেতে চাইছো না আর বাড়িতে বসেই পার্লারের মতন খুব সুন্দর গ্লো মুখে চাইছো, তাহলে এই দুটো জিনিস এই দুটো জিনিস দিয়ে খুবই সহজ জিনিস, হাতের কাছে পাওয়া, ইজিলি প্রত্যেকের বাড়িতেই থাকে এই দুটো জিনিস। এই দুটো জিনিস দিয়ে আমি গ্লো ফেসিয়াল আজকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এত দারুণ একটা ট্রিক, এই দুটির সাহায্যে তোমরা পার্লারের মতন গ্লো নিজেদের স্কিনে কিন্তু পেয়ে যাবে মাত্র দশ মিনিটের মধ্যেই। চলো দেখি কিভাবে আমরা এটা করব। Hello friends and welcome to my channel Sangita's Real Vlogs. বন্ধুরা, আজকে আমি তোমাদের এত ভালো একটা উপায় বলে দিচ্ছি কিংবা এত ভালো একটা ট্রিক বলে দিচ্ছি যার মাধ্যমে তোমাদের আর পার্লারে যেতে হবে না, তোমরা বাড়িতেই বসে পার্লারের মতনই একদম গ্লো পাবে স্কিনে। হ্যাঁ বন্ধুরা, যখনই আমাদের কোনো বিয়ে বাড়ি, পার্টি, অনুষ্ঠান বাড়ি হয় তখনই আমরা পার্লারে যাই, পার্লারে ছুটি, যাতে আমাদের স্কিনটা সুন্দর লাগুক, স্কিনটা খুব গ্লো করুক, দেখতে খুব ভালো লাগুক, তাই কি না? কিন্তু আর এখন যদি কোনো পার্টি, অনুষ্ঠান কিংবা বিয়ে বাড়ি থাকে, তোমাদের আর পার্লারে এখন যেতে হবে না। তোমরা বাড়িতেই কিন্তু মাত্র নারকোল তেল আর একটি জিনিস দিয়ে আমি আজকে এত ভালো উপায় বলে দিচ্ছি, খুবই অল্প খরচে বাড়িতে থাকা জিনিস দিয়ে দুর্দান্ত পার্লারের মতনই ফেসিয়াল করতে পারবে। বন্ধুরা, পার্লার থেকে যখন আমরা ফেসিয়াল করে আসি, আমাদের মুখটা খুব চকচকে লাগে না, খুব টান টান, খুব গ্লো করছে, দেখতে বেশ দারুণ লাগছে, সেরকমই কিন্তু তোমাদের স্কিনটা হয়ে যাবে আজকের এই গ্লো ফেসিয়ালটা করলে। এটা দুর্দান্ত ফেসিয়াল হচ্ছে, এতে মুখ থেকে কালো দাগ ছোপগুলোকে তুলে দেবে, স্কিনটা টান টান করে দেবে, স্কিনে খুব সুন্দর একদম চকচক করবে, স্কিন একদম গ্লো এসে যাবে। মানে তোমরা যদি অল্প মেকআপও করো, অল্প মেকআপ মানে আমি তো বলবো কেউ যারা মেকআপ করতে ভালোবাসে না তারা যদি মেকআপ নাও করে তাহলেও তাদের স্কিনটা কিন্তু গ্লো করবে। আর যারা মেকআপ করতে ভালোবাসো তারা তোমরা এটা যদি আগে করে নাও মেকআপ করার আগে, তাহলে তোমাদের মেকআপ খুব সুন্দর স্কিনে বসবে, স্কিন গ্লো করবে, অল্প মেকআপই খুব সুন্দর লাগবে এবং মেকআপ খুব লং লাস্টিংও থাকবে। হ্যাঁ, এতই ভালো হচ্ছে এই গ্লো ফেসিয়ালটা। তাহলে চলো ঝটপট দেখে নিই এই শীতে আমরা নারকোল তেল আর ফেয়ার অ্যান্ড লাভলি মিক্স করে কিভাবে গ্লো ফেসিয়াল বাড়িতেই করে নেবো আর পার্লারের মতনই স্কিনটা পাবো আমরা। তাহলে চলো ঝটপট দেখে নিই।
বন্ধুরা, এই দশ মিনিটের ফেসিয়ালটা করা ভীষণ সোজা। তোমরা এখানে ফেয়ার অ্যান্ড লাভলি টিউব নিয়ে নিতে পারো, এরকম ছোট পাতা পাওয়া যায় কিনতে পনেরো কুড়ি টাকা, সেটাও নিয়ে নিতে পারো। যেটাই আছে তোমাদের কাছে সেটাই নিয়ে নেবে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি দেখো হাফ চামচ মতন এই ফেয়ার অ্যান্ড লাভলিটা। তো এখানে হাফ চামচ আমরা ফেয়ার অ্যান্ড লাভলি নিয়ে নেবো। বন্ধুরা, এটা অকেশনালি করবে, যখনই তোমাদের কোথাও যাওয়ার আছে, কোনো বিয়ে বাড়ি, পার্টি, অনুষ্ঠান বাড়িতে, ইনস্ট্যান্টলি পার্লারের মতন মুখে গ্লো যদি চাও, পার্লারের মতন ফর্সা ত্বক যদি তোমাদের চাই, তাহলে তোমরা এই উপায়টা করে দেখো। তো এখানে দেখো এক চামচ হাফ চামচ থেকে এক চামচ মতন আমি ফেয়ার অ্যান্ড লাভলি নিয়েছি, তার মধ্যে আমি এক চামচ চিনি মিশিয়েছি। চিনি খুব সুন্দর, চিনির মধ্যে গ্লাইকোলিক অ্যাসিড থাকে, চিনি স্কিনকে ব্রাইট করে, সফট করে আর ডেড স্কিন তুলে দিতে হেল্প করে। তারপরে মেশাচ্ছি দেখো এক চামচ লেবুর রস এখানে। তো এই এক চামচ লেবুর রস এর মধ্যে দিয়ে এবার এই তিনটেকে খুব ভালো করে আমাদের মেশাতে হবে। প্রথমে যখন মেশাবে দেখবে একটু ছানা কাটা মতন হয়ে যাবে, কিন্তু ওটা নিয়ে চিন্তা করার কিছু নেই, এটাকে অনবরত মেশাতে থাকবে। মেশাতে মেশাতেই দেখবে এটা একদম পুরো একটা ক্রিমের মতন আবার থেকে তৈরি হয়ে যাবে। তো এইরকমভাবে দেখবে চিনিটাও আস্তে আস্তে গুলে যাচ্ছে আর খুব সুন্দর ক্রিম কনসিস্টেন্সি চলে এসছে। এইবার আমি এতে হাফ চামচ মতন চালের গুঁড়ো মিশিয়ে দিচ্ছি। হাফ চামচ চাল গুঁড়ো এর মধ্যে মেশাবে, মিশিয়ে তারপরে এর মধ্যে মেশাবে হাফ চামচের চেয়ে একটু কম, ধরো এই সাত আট ফোঁটা মতন এখানে গ্লিসারিন মিশিয়ে দেবে। যেহেতু এখন শীতকাল সেই জন্য অবশ্যই একটু গ্লিসারিন মেশাবে, তাহলে স্কিন আরও সফট, আরও গ্লো করবে স্কিনটা। তো গ্লিসারিনটা মিশিয়ে এবার খুব ভালো করে এটাকে মিক্স করবে, খুব ভালো করে ফেটিয়ে মিক্স করে নিয়ে ব্যাস রেডি হয়ে গেছে আমাদের এখানে একদম গ্লো ফেসিয়াল।
তো বন্ধুরা, সবার প্রথমে আমরা একটু মুখটা ভিজিয়ে নেবো এইভাবে, আর একটা রুমাল দিয়ে একটু মুছে নেবো আমরা মুখটা। ব্যাস, মুছে নেওয়া মুছে নেওয়ার পরে এই যে নারকোল তেল, এই নারকোল তেল দিয়ে আগে একটু ম্যাসাজ করব। অবশ্যই যেহেতু এখন শীতকাল, তাই এইটা আমরা ফার্স্ট স্টেপ করব। ফার্স্ট স্টেপে হাতে একটুখানি নারকোল তেল দিয়ে আগে ম্যাসাজ করব। এক মিনিট নারকোল তেল দিয়ে ম্যাসাজ করেছি। এবার আমরা এটা ভিজে কাপড় দিয়ে মুছে নেব, তাতে কি হবে, সমস্ত নোংরা ময়লাগুলো উঠে পরিষ্কার হয়ে যাবে। তো দেখো এইভাবে মুখটা আমরা মুছে পরিষ্কার করে নিলাম। চলো এইবার আমরা বানাচ্ছি সেই গ্লো ফেস প্যাকটা, যেটা দিয়ে আমাদের ত্বকটা ফর্সা করে নেবো মাত্র দশ মিনিটের মধ্যে। তাহলে চলো গ্লো ফেস প্যাকটা আগে তৈরি করি। গ্লো ফেস প্যাক রেডি হয়ে গেছে আমাদের। এটা ইনস্ট্যান্টলি তোমাদের মুখকে কিন্তু ফর্সা করবে। সিম্পলি এটা আমরা এবার সারা মুখে খুব ভালো করে অ্যাপ্লাই করে নেবো। বন্ধুরা, পার্টি, বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি যা যখন যায়, হঠাৎ করে দেখো পার্লারে তো সবসময় যাওয়া সম্ভব হয় না, আর প্রচুর টাকারও ব্যাপার আছে, আর অনেক সময় হাতে আবার সময়ও থাকে না। তো তোমরা ঝট করে এইটা এই উপায়টা করে নিতে পারো। যদি সকালে অনুষ্ঠান আছে তোমরা রাত্রের বেলা করে নাও, এটা রাতে করে নেবে, দেখবে সকালবেলা একদম পুরো স্কিন গ্লো করবে, কি সুন্দর। কারণ এটা তো দশ মিনিটে স্কিন গ্লো করে। আর যদি মনে করো দশ মিনিট আমার হাতে দশ মিনিট আছে, দশ মিনিটেই আমি একটু মুখটা পরিষ্কার করে নিই, একটু ফর্সা করে নিই, তাহলে তোমরা এটা লাগিয়ে নিতে পারো এইভাবে। দেখবে দশ মিনিটেই তোমাদের মুখটা পরিষ্কার করে দেবে একদম। তো এইভাবে দেখো আমি সারা মুখে খুব ভালো করে এটাকে লাগিয়ে নিয়েছি। আমি এখন দশ মিনিট এটা মুখে লাগিয়ে রাখবো, যাতে আমার মুখ থেকে ট্যান ট্যানটা, কালো ভাবটা আর ডালনেসটাকে দূর করে দিই।
তো খুব ভালো করে আমি এটা মুখে লাগিয়ে নিয়েছি, দেখো এইভাবে। ব্যাস, এবার আমি দশ মিনিট এটা লাগিয়ে রেখে অপেক্ষা করব। তো আমি দশ মিনিট রাখি, তারপর তোমাদের সাথে দেখা করছি। দেখো বন্ধুরা, এটা দশ মিনিট আমি লাগিয়ে রেখেছিলাম। এবার দশ মিনিট পর একটু ম্যাসাজ করবো এটাকে। তো এইবার এটা মুখ থেকে তুলে নেব। দেখো তোমরা কতটা মুখটা ফর্সা করে দিয়েছে। তো এটা দেখো মুখে ব্লিচ করে দিয়েছে পুরো, করে মুখের যে ট্যানটা, কালো ভাবটা একদমই তুলে দিয়েছে, পুরোপুরি মুখের ট্যান তুলে দিয়েছে। এই দেখো। তো ব্যাস এইভাবে মুখটা থেকে আগে অবশ্যই মুছে নেবে, এটা কিন্তু ধুলে উঠবে না, এটা মুখ থেকে আগে মুছতে হবে। তো এইভাবে একটি ভিজে ছোট টাওয়াল রুমাল নেবে, ওটা দিয়ে আগে মুখটাকে মুছে নেবে এইভাবে, পুরো মুখ থেকে এটা তুলে নেবে এইভাবে। ব্যাস, এটা তুলে নেবার পর দেখো এইবার জল দিয়ে ভালো করে মুখটা ধুয়ে আসবে, কোনো সাবান ফেস ওয়াশ লাগাবে না, শুধু জল দিয়ে মুখ ধুয়ে নিয়ে হালকা করে একটু ময়শ্চারাইজার লাগিয়ে নেবে। আর ব্যাস এইটা করেই তোমরা বেরোতে পারো। দিনের বেলা বেরোলে অবশ্যই হালকা করে একটুখানি সানস্ক্রিন লাগাবে, কিংবা সানস্ক্রিন যুক্ত যে ক্রিমগুলো হয় সেগুলো ইউজ করতে পারো। ডট অ্যান্ড কিয়ের একটা খুব ভালো sunscreen with sunscreen day cream আছে, সেটা লাগাতে পারো, খুব ভালো হচ্ছে। আলাদা করে সানস্ক্রিনও লাগাতে হচ্ছে না, ওটা ময়শ্চারাইজারের মতনও কাজ করবে, ক্রিমেরও কাজ করবে, আর সানস্ক্রিনেরও কাজ করবে, স্কিনেও গ্লো আনে খুব। তো আমি এগুলো আগেও শেয়ার করেছি তোমাদের, দেখবে আমার ভিডিওগুলো। তো যাই হোক, ব্যাস দেখো মুখটা গ্লো করছে কি না, কি সুন্দর, পুরো ট্যান তুলে দিয়ে একদম ব্লিচ করে দিয়ে স্কিনটা পুরো মানে ব্রাইট করে দিয়েছে। তো ব্যাস এইরকমভাবে তোমরাও দশ মিনিটের মধ্যে এটা করে নিতে পারো। বাট এটা রোজ করবে না, একদমই রোজ করবে না। এটা বারো বছরের উপরে যারা আছো বাচ্চারা, ছেলেরা এবং মেয়েরা দুজনেই এই উপায়টা করতে পারে। আর যেটা হচ্ছে বারো বছরের উপর থেকে যত বয়স অবধি আছে প্রত্যেকেই কিন্তু তোমরা বাটি, বিয়েবাড়ি, অনুষ্ঠান বাড়ি, যে যখনই যেখানে যাবে অথবা যাবেন, তোমরা সবাই কিন্তু এইটা করে দশ মিনিটে পার্লারের মতন গ্লো মুখে নিয়ে আসতে পারো। তো এটা ট্রাই করো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা করবো তোমাদের সাথে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।